এবার আমরা কথা শুনবো Imrul Hassan ভাই, ওনার কোনো পরিচয় নাই। আপনার হোমওয়ার্ক হলো ভাই, এক সপ্তাহ 10 দিন সময় নিয়ে আমাদেরকে 100 সিনেমার একটা লিস্ট দিবেন। আমরা যেরকম পাঠ্যক্রম করেছি বইয়ের, আমরা সিনেমার এরকম একটা লিস্ট করবো এবং আমরা সপ্তাহে একদিন নির্দিষ্ট করে আমরা সিনেমাগুলো দেখে ফেলবো। প্লিজ Imrul Hassan ভাই।
আসসালামু আলাইকুম। সময় তো অনেকক্ষণ হয়ে গেছে, আমি খুব বেশিক্ষণ সময় নেব না, আমি 4-5 মিনিটে মানে তিনটা পয়েন্ট নিয়ে কথা বলি। একটা কথা হচ্ছে যে যখন হাদি আমাকে বলছেন যে এখানে আসার জন্য, তো আমি আসলে যে কোনো পাবলিক স্পিকিং এ একটু প্রিপারেশন নিয়ে কথা বলতে চাই, যদিও খুব বেশি ভালো প্রিপারেশন নিতে পারি নাই। তো তিনটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। আর সেকেন্ড হচ্ছে যে ইনকিলাব কালচারাল সেন্টারে আসলে কি কি করা যায় সেটা নিয়ে হাদি যেটা জানতে চাইছি সেটা নিয়ে একটু বলবো। আর হচ্ছে অন্য আলোচকরা যেটা কথা বলছেন সেটার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলবো। তো আমি প্রথম তিনটা পয়েন্ট নিয়ে কথা বলি, যে তিনটা পয়েন্ট আমি নোট ডাউন করে নিয়ে আসছি। তো প্রথম কথাটা হয়তো অনেকের কাছে একটু অস্বস্তিকর লাগতে পারে, কিন্তু আমি মনে করি যে এই পয়েন্টটা আপনারা মার্ক করে রাখলে ভালো। সেটা হচ্ছে যে কোনো পলিটিক্যাল আইডিওলজি দিয়ে কোনো আর্ট তৈরি হয় না, এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যে আপনি একটা প্রো বাংলাদেশি লোক, এই কারণে আপনার আর্ট সুন্দর হবে, সেটা হয় না আসলে। বা আপনি হচ্ছে কি বলবো যে খুব কলোনিয়ালিজমের খুব সাপোর্টার, কিন্তু আপনার আর্ট হবে না, সেটা কিন্তু এরকম না। আপনি এডওয়ার্ড সাইদও যখন ওরিয়েন্টালিজম লিখছে, তারপরে যে জোসেফ কনরাডের কথা বলতেছে, তখন বলছে ওনাদের আর্ট তো ভালো, কিন্তু ওনাদের যে আর্টের উদ্দেশ্য সেটা হচ্ছে খারাপ, ওনারা কলোনিয়ালিজমকে স্প্রেড করতেছে। কিন্তু দেখেন এই দুইটা জিনিস কিন্তু একটু আলাদাই। আপনি দেখবেন যে অনেক খারাপ আর্ট মানে পলিটিক্যালি বাংলাদেশের বিপক্ষে যায়, কিন্তু দেখবেন যে অ্যাস্থেটিক্যালি নিতে আপনার কোনো সমস্যা হচ্ছে না। তো সুতরাং এই পয়েন্টটা একটু মাথায় রাখেন, এটা প্রথম কথা। সেকেন্ড কথা যেটা তার চাইতে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এমন কোন গ্রেট আর্ট নাই বা এটা খুব রেয়ার যেটা কোনো পলিটিক্যাল থটকে প্রভোক করে না, শেপ আপ করে না। আপনি দুনিয়াতে এরকম কোন গ্রেট আর্ট পাবেন না। আপনি মার্কেজের কথা বলেন, ওনারা কিন্তু লাতিন আমেরিকান যে সেন্টিমেন্ট সেটাকে জাগায় তুলছেন। বাংলাদেশের প্রেক্ষিতে একটা উদাহরণ দিয়ে বলি, এখানে অনেক উদাহরণ দেওয়া যাবে। যেমন ধরেন যে ইসলামিক সাময়িক পত্রগুলা, এইগুলা যে হইছে মানে কাজী নজরুল ইসলাম আসার আগেই কিন্তু ইসলামিক ব্যাপারগুলি ছিল, কায়কোবাদের মহাশ্মশান ছিল, তারপরে ইসমাইল হোসেন সিরাজিরা ছিলেন, ওনারা কিন্তু ইসলামী সাহিত্য বলেন বা বাংলাদেশি সাহিত্যটা করতে চাইছে, কিন্তু ওনারা কিন্তু ওই জায়গাতে যাইতে পারে নাই। মীর মোশাররফ হোসেনের কথাও বলেন, উনি কিন্তু বিষাদ সিন্ধুর কাহিনীটাকে নিছে, পুঁথির সুরটাকে নিছে, কিন্তু উনি কিন্তু লিখছে ওই হিন্দুয়ানি বাংলার জায়গাটাতেই, সংস্কৃত বাংলার জায়গাটাতেই। উনি কিন্তু ভগবান দিয়ে লিখছেন, হ্যাঁ, উনি কিন্তু সাহাবি লিখতে পারে নাই, ভক্তকবি লিখছেন। কারণ কিন্তু ঘটনাটা হয়েছে কি, যখন কাজী নজরুল ইসলাম আসলেন, উনি কিন্তু চিন্তা করে আসেন নাই যে উনি বাংলাদেশি সাহিত্য করবেন, উনি বাঙালি মুসলমানের কথা বলবেন। কিন্তু উনি যখন এখানে পালসটাকে ধরছেন, ওনার যখন আর্টটা তৈরি হয়েছে, তখন হাজার হাজার মানুষ এটা কানেক্ট করছে। আপনি দেখবেন কাজী নজরুল ইসলাম আসছে, তারপরে যে বাংলাদেশি সাহিত্যের জায়গাটা তৈরি হয়েছে, এটা মানে বিশাল একটা জায়গা ওপেন হয়ে গেছে যেন। তো ওনার লেখাপত্র কিন্তু খুব কম, কিন্তু গ্রেট আর্টের কাজ হচ্ছে এটা, আপনি দু একটা কথা পড়বেন, দু একটা লেখা দেখবেন, আর দেখে আপনি বুঝবেন যে এটা নতুন আরেকটা দুনিয়া তৈরি হতে যাচ্ছে। তো এরকম আমাদের কাজ হচ্ছে এই গ্রেট আর্টের জায়গাটাকে রিকগনাইজ করতে পারা। আপনি দেখেন ওই পাকিস্তানের কথা আসছে, রুবাইয়াত একটু বলতেছিল, তো এটা খুব ইন্টারেস্টিং, মানে পাকিস্তানের জায়গাটা কেন ব্যর্থ হয়েছে, কেন ওই সময়ে আমরা ওই বাংলাদেশি সেন্ট্রিক একটা জায়গা তৈরি করতে পারি নাই। পলিটিক্যালি কিন্তু ঠিক ছিল, পলিটিক্যালি আমরা চাইছি একটা সার্বভৌম জায়গা, আমরা পাকিস্তানের সাথে থাকবো কিন্তু আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট থাকবো, এই জায়গাটা কিন্তু আমরা চাইছি। কিন্তু কালচারালি হয়েছে কি, 52-র ভাষা আন্দোলনের কথা বলা হয়, কিন্তু 60-62-র আগে ভাষা আন্দোলনের কোনো ইম্প্যাক্টই পাবেন না। এগুলি মানে হিস্ট্রিতে অনেক মিথ্যা কথা আছে, এই মিথ্যা কথাগুলি আমাদেরকে সরাইতে পারতে হবে। আপনি দেখেন পাকিস্তান আমলে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে নজরুল ছিল না, পাকিস্তান আমলে হচ্ছে ইকবাল ছিল সেন্টার। কারণ আল্লামা ইকবালকে সেন্টার করলে পাকিস্তানিজমটাকে কন্ট্রোল করা যায়। ফররুখ আহমেদের দেখবেন ইকবাল নিয়ে ওনার অনেক অ্যাপ্রিসিয়েশন আছে, গোলাম মোস্তফাদেরকে দেখবেন ইকবাল নিয়ে অনেক অ্যাপ্রিসিয়েশন আছে, কিন্তু নজরুল ওয়াজ সাইডলাইন। কারণ হচ্ছে কি, নজরুল কিন্তু একটু কলকাতার লোকও ছিল, মানে সে তো ওই এলাকায় বড় হয়েছে, ওই দিকের সেন্টার ছিল, ওই জায়গাগুলিতে হয়েছে। কিন্তু বাংলাদেশ হওয়ার পর দেখবেন আনডাউটেডলি হচ্ছে নজরুল রিলেভেন্ট হয়ে গেছে। কারণ মানে ওনার একটা গ্রেট আর্ট তৈরি হয়েছে যেটা একটা কমিউনিটিকে হচ্ছে স্পেস দেয়। তো আমাদের কথা যদি বলেন আর্টের জায়গাটাতে ওইটাকে আইডেন্টিফাই করতে হবে এবং ওইটাকে ছড়াই দিতে হবে। আমাদের এখানে মুশকিলটা কোন জায়গায়? মুশকিলটা হচ্ছে এই যে আর্টকে ছড়াই দিবে, এই পাওয়ার এজেন্সিগুলি হচ্ছে কন্ট্রোল। এই পাওয়ার এজেন্সিকে মানে আজকে যেগুলি বাংলাদেশপন্থী যে সাহিত্যগুলি আছে, আর্টগুলি আছে, সেগুলি আপনি কোথাও পাবেন না। জহির রায়হানের নাম পাবেন, কিন্তু জহির রায়হানের আনোয়ারা সিনেমা কোথাও দেখানো হয় না, ওনার সবসময় জীবন থেকে নেওয়া দেখানো হয়। কিন্তু আনোয়ারা দেখেন যে দরুদ শরীফ আছে, হ্যাঁ, নামাজ পড়া ইয়ে করতেছে, মানে মোনাজাত করতেছে, এইসব সিন আছে, মিলাদ পড়তেছে।
জহির রায়হানের one of the best movie হচ্ছে আনোয়ারা, কিন্তু জহির রায়হানের নেওয়া হয়েছে, আনোয়ারা কাট করে দেওয়া হয়েছে। আপনি যদি মুক্তিযুদ্ধের সিনেমা বলেন, আমি বলবো খান আতাউর রহমানের সিরাজউদ্দৌলা হচ্ছে প্রথম সিনেমা যেখানে বাঙালি স্পিরিটটাকে জাগ্রত করা হয়েছিল। কিন্তু খান আতাউর রহমানের সিনেমা কোথাও দেখবেন না। ওনার ওই আবার তোরা মানুষ মোটামুটি ব্যান করা আছে বাংলাদেশে। তো এই যারা প্রচার করবে, যারা এই জায়গাগুলিতে আর্টগুলিকে রিকগনাইজ করবে, সেই জায়গাগুলিতে ব্যারিয়ার এখনো বসানো, সেটা হচ্ছে আমার কথা। এটা সেকেন্ড কথা। আর থার্ড একটা জিনিস, এইটা কেন গুরুত্বপূর্ণ এই আর্টের জায়গাটাকে রিকগনাইজ করতে পারাটা, সেটা হচ্ছে আপনি দেখবেন একটা সময়ের যে আর্টের ধারণা, সেটাই তার পরবর্তী সময়ের আর্টটাকে তৈরি করে। বাংলাদেশে যারা কবিতা লেখে, ওরা যদি বোঝে যে উৎপল কুমার বসু হচ্ছে বড় কবি, বিনয় মজুমদার হচ্ছে বড় কবি, তাইলে তো ওরা ওদের মতোই লিখবে। কিন্তু আপনি যদি রিকগনাইজ না করেন যে আসলে জীবনানন্দ দাশের যে প্রকৃতি এবং ফররুখ আহমেদের যে প্রকৃতি, সেটার মধ্যে ডিফারেন্স খুবই কম, জাস্ট ওনাদের কাব্যিক প্রতিভার কারণে ভিন্ন ভিন্ন হয়েছে। বা আপনি যদি এখানকার অন্য কবিদেরকে রিকগনাইজ করতে না পারেন, তাইলে তো আপনি ওই ফ্লোটাতে যাবেন না। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। একটা ইয়াং আর্টিস্ট আছে, কানাডায় থাকে মনে হয়, ওই যে ফিডব্যাকের পিলু খানের ছেলে দামির, দামিরের গান আপনারা শুনছেন কিনা? দামির খুব মানে আমার ভালো, ওর ভালো মিউজিক নিয়ে এক্সপেরিমেন্ট আছে। একটা ওর বাবা মার বিয়ের ভিডিও দিয়ে একটা বানাইছিল যে আমার জান নামে একটা গান আছে, খুব সুন্দর লিরিক্যাল। ও কিছুদিন আগে হচ্ছে যে একটা ইয়ে 8-10টা মিউজিক রিঅ্যারেঞ্জ করছে। তো ওইখানে হিস্ট্রিটা আমি দেখলাম, ওইখানে সে হচ্ছে বাপি লাহিড়ীর গান নিছে, উষা উত্থুপের গান নিছে, সোলসের একটা গান নিছে, তারপর অর্ণবের একটা গান নিছে। এইরকম করে হচ্ছে সে তার আর্ট হিস্ট্রিটাকে দাঁড় করাইছে। কিন্তু দেখেন এই জায়গাটাতে সে বাংলাদেশি জায়গাটাকে সে টাচই করতে পারে নাই। তার প্রতিভা আছে, সে মিউজিক কিভাবে করতে হয় জানে, কিন্তু সে যে মিউজিকের যে সিলসিলাটা সেটাকে সে রিকগনাইজ করতে ব্যর্থ হয়েছে। আমি দেখি বাংলাদেশি আর্ট যে তৈরি হয় নাই, সে তার কারণ হচ্ছে এটা, আমাদের এখানে অনেক প্রতিভা আছে, কিন্তু এই প্রতিভাগুলি জানে না যে বাংলাদেশি আর্টের জায়গাগুলি কোনগুলা। এই কারণে দেখবেন যে হুটহাট করে অপরিচিত কারো গান হচ্ছে খুব হিট হয়ে যায়, কারো কবিতা দেখবেন খুব ছড়ায় যায়, মানুষ মনের মধ্যে নিতে পারে। তো আমাদের হচ্ছে ওই সিলসিলার জায়গাটা একটা সমস্যা আছে। তো এই সমস্যাটা আরেকটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, যে একটু আগে জহির ভাই বলতেছিলেন যে কালচারের ভালো বাংলা হয় না কেন? আমি বললাম কালচারই তো বাংলা, আমাদের ভালো বাংলা বানাইতে হবে কেন? যেমন ধরেন 1877 সালে শ্যামাচরণ গাঙ্গুলি বইলা গেছিল যে আপনার ভার্সিটি মানে বিশ্ববিদ্যালয় কেন বলতে হবে, এটারে ভার্সিটি বলেন, এটা উচ্চারণ করতেও সুবিধা, সবাই বলতে পারবে।
পারবে। তো ভার্সিটিতেও বাংলা ভাই, আপনারা কেন বিশ্ববিদ্যালয়ের বাংলা আবিষ্কার করতে হবে? এই যে শব্দ, শব্দ তো হাজার হাজার আরবি ফার্সি শব্দ যেমন আছে, হাজার হাজার ইংরেজি শব্দও বাংলা। আপনি একটা লেবারের লেবার বললে বুঝবে, আপনি লেবারের শ্রমিক বললে, শ্রমিক বললে তাকে শ্রদ্ধা সম্মান করার কিছু নাই। মানে সে এটার সাথে ইউজ টু তো। আপনি যে জিনিসটা নাট বল্টুকে আপনি নতুন করে বাংলা বানাইতে হবে না তো, যে অক্সিজেন হাইড্রোজেনকে বিজ্ঞান বইয়ে কিভাবে যেন বাংলা বানানো হয়েছিল, এগুলি টিকে না। এগুলি করে কি আমাদের সময়টারে নষ্ট করে, আমাদের জায়গাগুলিকে আরো অপরিচিত করে তোলে। এবং আমাদের আর্ট কালচারের এই ঝামেলাটা আছে যেন যত বেশি অপরিচিতকরণ করা গেল তত বেশি হায়ার আর্ট হইল, এবং আমাদের লোকজনের জায়গা থেকে এটা সরে যায়। এটা হচ্ছে আমার এই তিনটা পয়েন্ট। একটা হচ্ছে পলিটিক্যাল আইডিওলজি দিয়ে আর্ট তৈরি করার চেষ্টা করেন না, বরং এমন একটা আর্ট তৈরি করার চেষ্টা করেন যেটা ক্লোজ টু পিপল, তাইলে সেটা নতুন পলিটিক্যাল আইডিওলজির জায়গাটাকে তৈরি করবে। এইটা ইন্টেলেকচুয়ালি একভাবে তৈরি হবে, কালচারালি আর্টের জায়গা থেকে আরেকভাবে তৈরি হবে, এবং দুই একটা আরেকটাকে তখন কোলাইড করবে, একটা আরেকটাকে হচ্ছে স্পেস গুলি দিতে পারবে। আর থার্ড হচ্ছে কোন জিনিসটাকে আমরা আর্ট মনে করি সেটা আমাদের আর্ট ক্রিয়েশনে ভ্যালু অ্যাড করে। এই তিনটা হচ্ছে আমার পয়েন্ট আজকের দিনের জন্য, একটু মনে রাখেন। আর হচ্ছে যে ওই কালচারাল সেন্টারের ব্যাপারে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা এখানে কিছু ইভেন্ট তো করবেনই, ইভেন্টগুলিকে হচ্ছে ইয়ে করার চেষ্টা করেন, মানে হচ্ছে যে অনলাইনে রাখার চেষ্টা করেন, কারণ প্রচুর পিপল আসতে পারে না, কিন্তু এটা অনলাইনে এটা আসতে পারে। আরেকটা হচ্ছে যে আপনারা একটা ক্যালেন্ডার করতে পারেন প্রোগ্রামে, সেটা হচ্ছে যে আসলে বাংলাদেশি যারা রাইটার আছেন, ধরুন মীর মোশাররফ হোসেন আছেন, ইয়ে আছেন, আবুল মনসুর আহমেদ আছেন, উনাদের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকীর একটা ক্যালেন্ডার করতে পারেন। ওই দিনে ওনাদেরকে আসলে সামনে আনতে হবে। মুশকিলটা হচ্ছে ওনারা আসলে রিডিং লিস্টে নাই আমাদের। আরেকটা হচ্ছে যারা বাইচা আছেন তাদেরকে নিয়ে আসেন। হ্যাঁ, অনেকেই বাইচা আছেন, কিন্তু তাদেরকে আসলে আমরা যে তাদেরকে পড়তে হবে, যেমন এমনি গোলাম ইয়া যখন সামাদ যখন জীবিত ছিলেন ওনাকে কিন্তু কেউ ডাকে নাই। তো এইভাবে না ডাকার ফলে হচ্ছে যেন ওনারা ব্রাত্য লোক এভাবে এস্টাবলিশ হয়ে গেছে। মিডিয়াতে যারা আসতেছেন তো আসতেছেনই, কিন্তু যাদেরকে আনা হচ্ছে না তাদেরকে আপনারা নিয়ে আসেন। যদি এরকম 15-20 জন লোককেও নিয়ে আসেন, এটা একটা ভ্যালু অ্যাড করবেন। আর একটা জিনিস হচ্ছে যে ওই আমি এটা দু এক জায়গায় বলছি, আপনারা যে জায়গায় কাজ করতে পারেন সেটা হচ্ছে বাংলাদেশের নানা এমবাসিগুলির সাথে আসলে কোলাবোরেশন করার সুযোগ আছে। আপনারা টার্কিশ এম্বাসির সাথে, ইরান এম্বাসির সাথে, ইউকের সাথে, ইউএস এর সাথে ওনাদের সাহিত্যগুলিকে বাংলা ভাষায় নিয়ে আসেন এবং বাংলা ভাষার সাহিত্যগুলিকে ওদের কাছে ট্রান্সফার করেন। এরকম কোলাবোরেশনগুলি যদি করতে পারেন, প্রজেক্ট হিসাবে এটা ভায়াবল হবে। আরেকটা জিনিস হচ্ছে যে লাস্টলি যেটা বলতে চাই, সাস্টেনেবল করেন। জিনিসটা বড় করার দরকার নাই, এই ছোট জায়গাটাই 1 বছর 2 বছর চালানোর চেষ্টা করেন। যে কাজটাই করে আমাদের এখানে হচ্ছে ইনস্টিটিউশনগুলো তৈরি হয় না। আমাদের ছোট হইলেও ইনস্টিটিউশনগুলিকে টিকায় রাখতে হবে, হ্যাঁ, এবং ইনস্টিটিউশনগুলিকে যদি আমরা টিকায় রাখতে পারি, তাইলে এখানে কিছু না কিছু ক্রিয়েশন হবে। মানে ফিনান্সিয়াল জিনিসটা তো একটা ঝামেলাই, মানে এই কালচারাল প্রজেক্টগুলিকে ফিনান্সিয়ালি ভায়াবল করা মুশকিল, কিন্তু এটা আপনি ডোনেশনের মাধ্যমে হোক, কোলাবোরেশনের মাধ্যমে হোক, অন্যরা যাতে এখানে ইয়ে না করতে পারে, ঝামেলা না করতে পারে, ইন্টারফেয়ার না করতে পারে, এইভাবে একটা সাস্টেনেবল মডেল তৈরি করেন, যেটা হাদি না থাকলেও আপনারা তো একটা সময় প্রফেশনে চলে যাবেন, পরবর্তী জেনারেশনে যারা আসবে এরা যেন 5-7 বছর ধরে এটাকে কন্টিনিউ করতে পারে, এইটা হচ্ছে জরুরি কাজ। এবং আমার মনে হয় এটা করতে পারলে তখন এই জিনিসগুলো হবে। আমি মনে হয় অনেক সময় নিয়ে নিছে, তারপরে তো রাখি এখন। খোদা হাফেজ।
অনেক।